খড়িবাড়ির টিপুজোতে প্রতি বছরের ন্যায় এবারও স্বর্গীয় তপন সিংহ উইনার্স এবং স্বর্গীয় অরুন্ধর রায় রানার্স ট্রফির ষোলো দলীয় চার দিনব্যাপী ফুটবল টুর্নামেন্ট আয়োজন করল টিপুজোত রামকৃষ্ণ স্পোর্টিং ক্লাব। এদিন সকালে প্রদীপ প্রজ্বলন এবং ফ্ল্যাগ হোস্টিং এর মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন বোরাগঞ্জ গ্রাম পঞ্চায়েত প্রধান অনিতা রায় ও রানীগঞ্জ পানিশালী গ্রাম পঞ্চায়েত প্রধান সান্ত্বনা সিংহ। সাথে উপস্থিত ছিলেন খড়িবাড়ি পঞ্চায়েত সমিতির সদস্য প্রদীপ মিশ্রা, সুষমা মার্ডি সহ অন্যান্যরা। ধীরে ধীরে যুব সমাজ নেশামুক্ত ও উন্নত সমাজ গড়ে তুলতে রামকৃষ্ণ স্পোর্টিং ক্লাবের এই আয়োজন খুব গুরুত্বপূর্ণ বলে জানান বোরাগঞ্জ গ্রাম পঞ্চায়েত প্রধান অনিতা রায়। অন্যদিকে প্রতি বছরের মতো এবারও ষোলো দলীয় চার দিনব্যাপী ফুটবল টুর্নামেন্ট সূচনা করা হলো। এই মাঠ থেকে কয়েকজন যুবক ভারতীয় সেনাবাহিনীতে যুক্ত হয়েছে। আগামী দিনে যাতে যুবকেরা নেশা থেকে মাঠে ফিরে, তাই এই ফুটবল টুর্নামেন্ট করা হয় বলে জানান রামকৃষ্ণ স্পোর্টিং ক্লাবের সভাপতি দুলাল সিংহ।
আমি বলতে চাইবো, আজকে রামকৃষ্ণ রামকৃষ্ণ না রামকৃষ্ণ ক্লাবের পক্ষ থেকে যে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, তো টুর্নামেন্টে সকল আয়োজক যারা ক্লাবের সদস্যগণ আছে তাদের অসংখ্য ধন্যবাদ যে তারা আজকে এত সুন্দর একটা প্রোগ্রাম করতে যাচ্ছেন। আমাদের যুব সমাজ নানান রকম নেশায় আসক্ত হয়ে আছে, যাতে আগামী দিনে আমাদের যুব সমাজ উন্নত দিকে এগিয়ে যায় এবং খেলাধুলা সমস্ত কিছু দিক থেকে সুন্দর একটা সমাজ গড়ে তুলতে পারে, এই আশা রেখেই আজকের এই টুর্নামেন্টের আমরা শুভ সূচনা করলাম।
প্রথমে নমস্কার জানাই যে প্রতি বছরে নয় আমরা এবারও রামকৃষ্ণ স্পোর্টিং ক্লাবের আহ, ব্যবস্থাপনায় যে টুর্নামেন্ট আজকে থেকে শুরু করলাম, সেই বাইরে থেকে সব টিম রয়েছে, ষোলোটা টিমের খেলা হচ্ছে। শুরুয়াত শুভ আরম্ভ আজকে থেকে হলো উনিশ তারিখ, ফাইনাল গেম আমাদের বাইশ তারিখে আছে। আর এই টুর্নামেন্টে সর্বপ্রথম যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, স্বর্গীয় তপন সিংহ তার পরিবার, আমাদের মাননীয় কিশোরীদা তার পরিবার থেকে আমাদেরকে সহযোগিতা করেছে, এবং আমাদের গোরসিং থেকে আহ, কৃষ্ণদা তার যে বাবার অকাল প্রয়াণ অন্নদা রায় তার মেমোরিয়াল, সেই হিসাবে আমরা এই টুর্নামেন্ট আমরা আজকে শুরুয়াত করলাম। চার দিন এই অনুষ্ঠান আমাদের চলবে এবং খুব আহ, উৎসবের মেজাজে এই অনুষ্ঠান আমরা আহ, করতে যাচ্ছি এবং ভবিষ্যতে আরও যাতে ভালো করে করতে পারি সেই চেষ্টা আমরা রাখবো।
পুরস্কার কি কি রয়েছে?
আমাদের প্রথম যে ফার্স্ট প্রাইজ রয়েছে, আমরা ক্যাশ দিচ্ছি চল্লিশ হাজার টাকা ক্যাশ এবং একটা ট্রফি, এবং যে আমাদের সেকেন্ড প্রাইজ রয়েছে, সেকেন্ড প্রাইজ রয়েছে আমাদের অন্নদা রায় নামে ট্রফি এবং তিরিশ হাজার টাকা ক্যাশ, এবং বেস্ট যে প্রাইজ রয়েছে আমাদের লেট তুলসী ছেত্রীর নামে, এবং বেস্ট গোলকিপার আমাদের দুটো রয়েছে, আহ, আহ, আমাদের স্বর্গীয় তুলসী ছেত্রীর নামের তার আহ, যে গোপাল ছেত্রী, তার পরিবার থেকে আমাদেরকে প্রদান করেছে।
আপনারা তো প্রতি বছর আয়োজন করছেন, কি উদ্দেশ্য এই প্রতি বছর আয়োজন?
দেখুন, আমরা এই যে ক্লাব খেলার মাঠ নেই, সেই খেলার মাঠকে আমরা খুব কষ্ট করে আমাদের রক্ষা করা হয়েছে, যুব সমাজ যাতে খেলার দিকে আসে। আমাদের এই মাঠ থেকে প্রচুর ছেলে পেলে দেশের নামে, দেশের জন্য আজকে বিএসএফ, আর্মি এবং এসএসবিতে যোগদান করেছে। আমরা যদি ভবিষ্যতে এই খেলাটাকে চালিয়ে যেতে পারি, মাঠে যদি সবাইকে আনতে পারি, তাহলে আমাদের এই যে প্রয়াস কিছুটা হলেও সার্থক হবে। কারণ আমাদের যে যুব সমাজ এখন যে নেশাগ্রস্ত, অ্যাডিক্ট হয়ে যাচ্ছে, আমরা খুবই দুঃখিত। সেই একটু যদি হলেও এই প্রচারটা দেওয়া যায় আমাদের রামকৃষ্ণ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে, সেই সামান্যতম এই যে একটা আমাদের প্রয়াস।
আপনার নাম এবং
আমি দুলাল সিংহ, এই ক্লাবের বর্তমান প্রেসিডেন্ট রয়েছি।